দেখুন, মিডিয়া দিয়ে নিউজ করা হয়েছে, মিডিয়া দিয়ে নিউজ করা হয়েছে এই যে বিজয়নগরের সম্পর্কে। আমি ভিডিওটা বানাইলাম না, বিজয়নগরের অধিবাসী হিসাবে আমি কর্তব্য মনে করলাম, তাই এটা ভিডিওটা বানাইলাম আর কি। দেখুন
ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায়, তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা।
কি বলে।
আর যদি তারা সরাইলে আসে, তাদের সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। তাহলে আপনারাই বলেন, যেই তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে দেড় ঘন্টা লাগে, আর যদি দশ মিনিট পনেরো
আচ্ছা, ও কি বিজয়নগর থেকে চান্দরা গেছিল কোনো সময়? কতক্ষণ সময় লাগে ও কি জানে নাকি? দুই ঘন্টা সময় লাগে বিজয়নগর থেকে চান্দরা যাইতে, আর সরাইল যেতে পনেরো মিনিট লাগে। হেলিকপ্টারও তো পনেরো মিনিট যেতে যেত না। হেলিকপ্টার, প্লেন, প্লেন দিয়ে যাইব নাকি? কি নিউজ করতেছে, কি বাংলাদেশে কি হইতেছে? বিজয়নগরবাসী এত মিছিল করে, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত তারা মিছিল করেছে। আজ এই মহিলা কি কি নিউজ করতেছে, এটা তো কাম্য না। এটা তো এটা তো আমরা আশা করি না। বিজয়নগরবাসীর পক্ষ থেকে এটা আমরা আশা করি না। তিনটে ইউনিয়নকে কেন সরাইলের সাথে নিয়ে এই খেলাধুলা করা হইতেছে আমি বুঝি না। যাই হোক, তো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।